এখনকার পোলাপান সুজুকি আর ফিফটিনের লাগি পাগল হইয়া যায়। আমগোর সময় তো বাঘেরে ঘোড়ার মতো দৌড়াইতাম বা।
এখানে বিরিয়ানি খাওয়া যাবে না।
তোর নিয়ম আমি মানি না, আমি খাবই, নাহলে নাইমা যাই।
মুরব্বি, না না।
সরকার থেকে যদি সুযোগ দেয় কিছু চাওয়ার পর, আপনি কি চাইবেন?
তোমারে নিয়ে পাট খেতে যেতে চাই।
চাচা, বিড়ি খেতে পারবেন না এখানে।
এই সব বাপ বালসালের গোষ্ঠী কিলাই।
আচ্ছা, যদি আপনাকে একটি গেম খেলতে বলা হয়, আপনি কোন গেমটি খেলবেন, ফ্রি ফায়ার নাকি পাবজি?
আমি তো ফ্রি ফায়ার খেলবো, কারণ পাবজি তো কার্টুন গেম।
চাচা, আপনার জীবনের লক্ষ্য কি?
আমার জীবনের একটা লক্ষ্য, রাশিয়ান বিয়া করবো আর হানিমুনে সুইজারল্যান্ডে যাব।
যদি আমার মতো একজন মেয়ে হয়ে থাকেন, তাহলে সোশ্যাল মিডিয়ায় নিজের ছবি আপলোড করা থেকে বিরত থাকুন, কারণ পরবর্তী এআই আরো ভয়ঙ্কর হতে যাচ্ছে। ধন্যবাদ। কাকা, আপনি বাঘ দিয়ে মালের গাড়ি বানিয়ে মাল টানেন, প্রতিদিন কত টাকা আয় হয়?
আমার মহিষ কেনার টাকা নাই মা, তাই বাঘ দিয়া গাড়ি বানাইছি, মাল টানি।
সরকার যদি আপনাকে কিছু চাওয়ার সুযোগ দেয়, আপনি কি চাইবেন?
তাহলে আপু, আমি আপনাকে চিপাই নিয়ে খেলতে চাইবো।
দর্শক দেখেন কি পরিমাণ জাউরা। আচ্ছা, আপনি কুড়িগ্রাম কলেজে কেন আসছেন খেলা দেখাতে?
আমার বানর খেলার দিকে এখানে একটা সুতা, আমি আসছি মায়া পটাইতে।
বাড়িতে রেখে বাজারে কি করতে এসেছেন?
তোমার মতো সুন্দরী পরি মাইয়া
দেখতে আইছি, তারপর বাসায় যায় হাত চালামু।
আপনি কি জনি সিন্সকে চিনেন?
হ্যাঁ, আমি প্রতিদিনই রাত বারোটায় জনি সিন্সের ভিডিও দেখি।
আচ্ছা।
হাঁস মুরগি নিয়ে বিমানে ওঠা যাবে না স্যার।
আমাগো ঝিনাইদহের উপরে দিয়া বিমান গেলে বিমান কিন্তু ডিলা মাইরা ফালাই দিমু।
আপনারা কেউ কি আমার আশিককে দেখেছেন? আশিক সমুদ্রের গভীরতা দেখে ভয়ে পালিয়ে গেছে। আপনি বাঘ দিয়ে জমি চাষ করেন নাকি?
আমার গরু কেনার টাকা নাই মা, তাই সুন্দরবন থেকে দুইটা বাঘ ধরে আনছি, এখন এইগুলা দিয়ে হাল চাষ করি।
এই চাচা, এই আপনি এগুলো এখানে নিয়ে আসছেন কেন? আপনার কি মাথায় সমস্যা নাকি?
এটা অর গরুর হাট না।
আরে মা, এগুলো আমি ইউরোপ নিয়ে যাইতে চাই। আমি ইউরোপের বাসিন্দা, আমাকে দেখা বোঝা যায় না?
আমার এলাকায় এখন একশো জনের মধ্যে নব্বই জনই বিএনপি নেতা।
তাহলে এতদিন আওয়ামী লীগ করছিল কেনা?
সজীব, যদি আমাকে ভালোই না বাসো, তাহলে যেদিন আমার জ্বর হয়েছিল সেদিন আমাকে ফোন দিয়ে নাপা খেতে বলেছিলে কেন?